এবং সে যথেষ্ট ভাইরালও হয়েছে। শুধু ভাইরাল হয়ে সে ক্ষান্ত হয়নি, সে বিভিন্ন জায়গায় লেওয়াতাতের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। এমনকি আমার কাছে এমনও ডকুমেন্টস আছে, আমি যখন মিসবাহুর রহমান রফিকির একটা আলোচনার মধ্যে একটা কমেন্টস করেছিলাম, তখন আমাদের একজন বোন আমাকে মেসেঞ্জারে সালাম দিয়ে বলতেছেন, "হুজুর, আপনি কি মিসবাহুর রহমান রফিকী সাহেবকে চিনেন?" আমি বলি, সবাই যেভাবে চিনে আমিও সেভাবে চিনি, অনলাইনের মাধ্যমে, অনলাইনের সুবাদে তাকে আমি চিনি। বলে, সে তো আমার অনেক বড় ক্ষতি করেছে। বললাম, কি হয়েছে? বলে, সে আমার সাথে পরিচয় হয়েছে, পরিচয়ের পর সে আমাকে জিন ধরেছে এই কথা বলে সে আমার চিকিৎসা করবে বলে আমার বাসায় এসেছে। বাসায় এসে আমার চিকিৎসার নামে আমার সাথে কুকর্ম করেছে, আমার ইজ্জত নষ্ট করেছে। এমনকি সে আমাকে বিয়ে করার প্রলোভন দেখিয়ে সে আমার থেকে 70,000 টাকা নিয়ে গিয়েছে। আমার টাকাটাও দিচ্ছে না, আমাকে বিয়েও করছে না, আমাকে ব্লক করে দিয়েছে। তখন আমি ওনাকে একটা পরামর্শ দিয়েছিলাম যে, বোন, আপনি, আমি আসলে তো ছোট মানুষ, আপনি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আকাবির আছেন, বড় বিজ্ঞ আলেম ওলামাগণ আছেন, বিষয়টা আপনি তাদেরকে বলুন, তারা হয়তো কোনো ব্যবস্থা করতে পারবে। কিন্তু দেখা গেল ওই মেয়েটার টাকা পয়সা খেয়েছে, ব্যাপারটা এমন না। সে লামা যখন গিয়েছিল, তার নিজের এলাকা কিন্তু লামার মধ্যে, সে এক এক সময় এক এক জায়গার মানুষকে বলে আমার বাড়ি চট্টগ্রাম, কাউকে বলে আমার বাড়ি ঢাকা, মূলত তার বাড়ি হচ্ছে লামা। সে যখন লামায় গেছে, তার এলাকার মানুষ তাকে ধরে ফেলেছে, বলে, তুমি 6-7 ক্লাস পড়ছো, তুমি মুফতি হইলা কিভাবে? তখন দেখলাম সে তার আইডি থেকে মুফতির শব্দটা কেটে দিছে, কেটে দিয়ে শুধু মিসবাহুর রহমান রফিকী লাগিয়েছে। এইভাবে সে নিজেকে জাহির করেছে। এমনকি সে শুনেছি যে ব্রাহ্মণবাড়িয়াতে একটা বিয়ে করেছে, লামাতে একটা বিয়ে করেছে, বিভিন্ন জায়গায় মানুষকে বলে আমি বিয়ে করি নাই। তো এইভাবে সে চক্রান্ত করে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে ঢুকে সে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক ক্ষতি করেছে। তো মূল কথাটা আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে ইমানি দৌলত আল্লাহ কাকে দিবেন সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। যেহেতু আল্লাহ পাক বলেছেন, "ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।" হে হাবিব, আপনি যাকে মোহাব্বত করবেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে মোহাব্বত করবেন আপনি তাকে হেদায়েতের আলো দিতে পারবেন না। কারণ ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, কারণ হেদায়েতের চাবিকাঠি একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ওয়াহুয়া আ'লামু বিল মুহতাদিন, এবং আল্লাহ পাক ভালো জানেন কারা হেদায়েত প্রাপ্ত হবেন। তো মূলত কথা হচ্ছে হেদায়েতের চাবিকাঠি আল্লাহর হাতে। তো এখন এই মিসবাহুর রহমান রফিকিকে নিয়ে আমরা বেশি কথা বলতে চাই না। এই মিসবাহুর রহমান রফিকী সে ছিল সুযোগ সন্ধানী। সে আহলে সুন্নাত ওয়াল জামাতে এসে বিভিন্ন দরবারে গিয়ে মাহফিল পাওয়ার জন্য, কিছুদিন আগে আমি দেখেছি আটরশি পাক দরবার শরীফ এসে ওয়াজ করেছে, মাহফিল করেছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আমরা যারা অনুসারী, আমাদের দিল নরম এবং ইশকে রসুলে ভরা। আমরা যদি কেউ আসতে চায় তাদেরকে আমরা সাদরে গ্রহণ করি। সেইভাবেই আটরশি দরবার সেই মিসবাহুর রহমান রফিকিকে গ্রহণ করেছে, মাহফিলে ইনভাইট করেছে। সে সেখানে গিয়ে বলেছে যে তোমরা যারা ওয়াহাবি আছো, তোমরা একবার আটরশির দরবারে এসে দেখো আটরশির দরবারে কি হয়। কিন্তু এখন আবার সে যখন সুন্নি থেকে ওয়াহাবি হয়েছে, দেখেন এখানে একটা বিষয়, ওই যে বললাম কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিস তার মূলের দিকে ধাবিত হয়, প্রত্যাবর্তিত হয়। যেই চরমোনাইয়ের পীর বলেছিল এজিদের দোষ নাই ইমাম হুসাইনকে শহীদ করার ব্যাপারে, এমনকি এজিদ দৈনিক 200 রাকাত নফল নামাজ পড়ত, এজিদ রোজা রাখত, এজিদ প্রতি সপ্তাহে কোরআন খতম দিত। অথচ এজিদের জীবনী যদি আপনি পড়েন, সে ছিল একটা মাতাল নেশাখোর, এবং তাকে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন সে কাট্টা কাফের। আমরা যদি কোরআনের আয়াত লক্ষ্য করি, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহ এবং রসুলকে যারা কষ্ট দেয় এদের উপরে আল্লাহর লানত এবং জাহান্নামের শাস্তি তাদের জন্য অপেক্ষমান রয়েছে। তাহলে এজিদ হচ্ছে জাহান্নামী, এজিদ হচ্ছে লানাতুল্লাহ, এজিদ কখনো রহমাতুল্লাহ হতে পারে না। যেই চরমোনাইয়ের পীর এজিদকে রহমাতুল্লাহ বলতে চায়, যেই চরমোনাইয়ের পীর এজিদকে তাহাজ্জুদ গুজার বলতে চায়, যেই চরমোনাইয়ের পীর এজিদকে নফল নামাজ দৈনিক 200 রাকাত পড়নেওয়ালা সাব্যস্ত করতে চায়, আবার দেখলাম সেই মেজবা রফিকী চরমোনাইয়ের পীরের হাতে তওবা করছে, বায়াত নিচ্ছে। মূলত এখানে দুইটা বিষয়। একটা বিষয় হচ্ছে মিসবাহুর রহমান রফিকী সে টাকার নেশায় আহলে সুন্নাত ওয়াল জামাতে এসেছে, তার সেই আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, সে আবারও সেখানে ফিরে গিয়েছে। আরেকটা বিষয় হলো, যেহেতু আমরা সুন্নি জামাত এখন রাষ্ট্রীয়ভাবে আমরা দুর্বল, যেটা বাস্তব সত্য কথা, সেটার একমাত্র কারণ হচ্ছে আমাদের নিজেদের অপারগতা। দেখুন, বাতিল ফিরকা, আপনি দেখেন জামাত এবং ওয়াহাবি, এদের মধ্যে কিন্তু দা কুমড়ার সম্পর্ক। দা দিয়ে ছুরি দিয়ে যখন মানে কুমড়া কাটা হয়, তো কুমড়ার সাথে দায়ের সাথে কিন্তু ভালো বন্ধুত্ব নয়। তো জামাত ওয়াহাবি ছিল এরকম, কিন্তু দেখেন রাষ্ট্রীয় এই পদবি পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য তারা ঐক্য হয়েছে।
বাতিল বাতিলে ঐক্য হয়েছে, কিন্তু আমরা সুন্নিরা সুন্নি হয়ে আমরা চতুর্দিকে বিভিন্নভাবে আমরা বিভক্ত হয়ে আছি। পান থেকে চুন খসলে যেভাবে সমস্যা হয়ে যায়, আমাদের কিছু আবেগী সুন্নি ভাইরা আছে, কারো যদি কিছু দোষ ত্রুটি দেখে পান থেকে চুন খসার মতো, আমরা তাকে কাফের ফতুয়া দিয়ে ফেলি, তাকে গোলাপি ওয়াহাবি বলে থাকি, গোলাপি সুন্নি বলে তাকে আমরা ঠেলে দেই, দূরে ফেলে দেই, ছুড়ে দেই। তো এই যে অনৈক্য, আমরা আজ পর্যন্ত রাষ্ট্রীয় মর্যাদা এবং রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রীয়ভাবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলার জন্য আমরা কোনো প্রতিনিধি সংসদে কখনো পাঠাতে পারিনি। কিন্তু এই যে একটা হযবরল অবস্থা, আমরা এখনো অনৈক্যের মধ্যে আছি। আহলে সুন্নাত ওয়াল জামাত বিভিন্ন ভাগে বিভক্তি হয়ে আছে। এই দুর্বলতার সুযোগ নিয়ে সে আবারও চরমোনাইয়ের মধ্যে গিয়ে হাজির হয়েছে। তার মধ্যে একটা নেশা এসেছে, এটা তাকে বলেছে যে সুন্নিরা তো বিভিন্ন ভাগে বিভক্ত, তো তুমি সুন্নি জামাতে থেকে কি করবা? সামনে তো আমরা যারা আছি, হেফাজত, চরমোনাই, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জামাত, আমরা সবাই নির্বাচন করব, ভোটে দাঁড়াবো, আমরা সংসদে যাব, তো তুমি সেখানে থেকে লাভ কি? তুমি চলে আসো আমাদের দলে। তো এরকম একটা নেশা তার মধ্যে কাজ করেছে, যেটা বাস্তবিক সত্য কথা। তো যা হোক, আমরা চেষ্টা করব মেজবাহুর রহমান রফিকিকে নিয়ে আমরা বেশি কথা বলার প্রয়োজন নেই, কারণ মেজবাহুর রহমান রফিকী কে আসলো সুন্নি জামাতে, কে সুন্নি জামাত থেকে চলে গেল, এটা নিয়ে বাড়াবাড়ি করার আমি মনে করি প্রয়োজন নেই। কিন্তু হক আহলে সুন্নাত ওয়াল জামাত, এটার উপর আমাদেরকে ইস্তেকামত থাকতে হবে। দেখুন, কওমিদের চরিত্র কওমে লূতের মতো। কোরআনে আল্লাহ যত জায়গায় এই কাফেরদের কথা বলেছে, সেখানে কওম শব্দ ব্যবহার করেছে। কওমে লূত বলেছে, কওমে সামুদ বলেছে, কওমে আদ বলেছে। সে কওম থেকে কওমি, এদেরকে বলা হয় কওমে লূত, মানে এরা হচ্ছে লেওয়াতাতের গোষ্ঠী। এই মেজবা রফিকী সে যখন সুন্নি হয়েছে, সুন্নি হওয়ার পর সে বিভিন্ন ওয়াজ মাহফিলে বলেছে যে কওমিরা হচ্ছে লেওয়াতাত পার্টি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, কওমিরা লেওয়াতাত পার্টি, এখন সে সঠিক পথে এসে আবার যখন সে ওই কওমে লুতের কাছে গিয়েছে, আমার মনে হয় সে লেওয়াতাত করার জন্য গিয়েছে। যেহেতু সে আগে কওমে ছিল, লেওয়াতাত করে সে কিছুটা আনন্দ তৃপ্তি উপভোগ করেছে, আবারও সে লেওয়াতাত খাওয়ার জন্য, লেওয়াতাত করার জন্য সম্ভবত সে আবারও সেখানে গিয়েছে। তো সে কোথায় গেল না গেল সেটা আমাদের ধর্তব্য বিষয় নয়। আমি একটা কথা বলতে চাই আমাদের এআরপি টিভির পরিচালক মুফতি আব্দুর রহমান আল কাদেরী সাহেবের সামনে, আপনাদের উদ্দেশ্যে। দেখুন, টাকা পয়সা মেথড়ে ইনকাম করে, মুচি চামারও টাকা পয়সা ইনকাম করে। টাকা পয়সার জন্য নিজের ইমানকে বিসর্জন দেওয়া যাবে না। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের ইমান ও আকিদা যেন আমরা মজবুত রাখতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সুন্নিয়তের উপরে অটল থেকে রসুল পাকের কদম ধরে পুলসিরাত পার হয়ে পরকালে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।